বুঝছি।
ভিডিও নিয়ে তো দুয়ায় তোরা ই করস না, ভাবনাস।
আমি তোর নিগাই আমি গিয়ে আমার যখন ফিরে থাকি তখন যাই, তুই এখন ফিরে ছাড়া সবসময় যাবো।
কয় কয় যে কই তোমার গাড়ি বেচছো কেন? আর কো না, অ্যাক্সিডেন্ট হয়েছিলাম। ওর পর তো গাড়ি যতই তা কি জানি মানে মনে হয় গাড়িটা পাল্লা পাল্লা।
গাড়ি কিনলে অ্যাক্সিডেন্ট হবো।
তারপরে কয় তার তো আও তো মনে কর খালি খালি মুখ দিয়ে খালি কইছিলাম বেশি বেচমু, আর গোগুন কেনা জানি বলায় বেশি লাগে, ওর খালি ইয়ার কইছিলাম দেড় লাখ দিস, রাইতে দিও আমাকে টেনে নিয়েছি।
ই
আর কি করবো কও, পরে লস দিয়ে দিয়ে দিছি। পরে আর তিন হাজার টাকা চার না চার হাজার টাকা চার নিয়েছিলাম। সুযোগ আসাল কোনোটা
মনোটন।
মুগ্ধ কইছিল টেয়া নিয়েছে না।
কালি খালি খালি কইছিলাম যে বেচমু, পরে আর আর খালি কইছিলাম দেড় লাখ টাকা ছাড়মু, ও দিয়ে রাইতে আমরা টেনে নিয়েছি। গাড়ি আবার ভালো ছিল, একবার চকচক আসাল, ক্লিয়ার করে আসাল।
হয়তো হয়তো ভালো আছিল যে মনে কর দিকে কি করছে, হয়তো এই পোলাইও কিনবো, খালি টেনে নিছে।
হ্যাঁ
ওর ওর ও চলে, ওর টেয়া দেয় বুঝছা কি?
বিদেশ বলতে যাবো, কয় কয় গাড়ি কিনবি এখন হলো এমনি সবাই গাড়ি আছে আর এক্স আর এক্স এমনি এমনি কিনা, কয় মডিফাই বানাম।
বিদেশ যাবো না। হ্যাঁ,
কয় যে কয় বিশ হাজার টাকা কিনবো, বিশ হাজার টাকা মডিফাই করো, চল্লিশ হাজার টাকা।
ওখান তো মেলা বড়,
হুম হ্যাঁ ভাই, তো ওই ইন্টার পরীক্ষা দিয়ে শেষ হওয়ার বা হলো ভার্সিটিতে পড়তে সামনে তো সিনিয়র তো মেলা সিনিয়র।
ওখানে না মনে করছে।
ও ওকে বাড়িতে গেছি তো কয় যে কইতেছি যে ও কি করবো একটু শোনো। আমি কই আমি কেমন কম, আমার যা যা কইছে আমি তাই তাই কইছি। পরে কই নাম্বারটা দিয়ে দাও, দিছি না। এখন অন্য বাইরে আনে দাপত দাপ ফোন দেয় খালি, আর ও খালি কয় ব্লক দাও ব্লক দাও, খালি কয় ফোন দেয় একবার করে কয় ব্লক দাও ব্লক দাও, এইরকম।
যা দেখা হয় নাই চক্ষু মিলিয়া, বোঝা হয় নাই নয়ন খুলিয়া, সেটা দেখবা তুমি কেমন করিয়া। তাই দেখতে ছেলে এখনই আসুন, মাই জিবি অ্যাপস ডাউনলোড
সেটা দেখবো আমি।
ডেট চেঞ্জ করছা
করুন।
হ্যাঁ
তো একই না দুজন না?
ওই তো নিয়ে আসি, আমি কি করবো?
এ আমার আগেই থুয়ে গেছি,
হুম কি করে আছি, আমি তো জুলাই তো খেয়ে গেছিলাম, আমি খেয়ে গেছিলাম না।
তুই তাহলে আজকে আর একটা নিবি না।
আরে এক ফেরবে বল কিছু না।
কত নিছে?
হ্যাঁ সাড়ে তিনশো করে
আমার কাছে নতুন পরেই না।
এটার দাম এবার কম নিছিল খালি নে আর ডি।
সাড়ে তিনশো টাকা। আর রাতে যেটা বই রাইছে ওটা কত দা কিনা দিছি? কত দা কিনা দিছি? সাড়ে পাঁচশো না কত কইলি?
কত কিনছে?